আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগ দেখার জন্য। দেখতে দেখতে রমজান মাস কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। তবে রমজান মাসের বিকেল মানেই হচ্ছে ইফতার তৈরির প্রস্তুতি নেওয়া। তো এখন বাজে বিকেল প্রায় 3:30। এখন থেকেই ইফতার তৈরির প্রস্তুতি শুরু করে নিয়েছি। আর আজকে ইফতারের আয়োজন নিয়েই ব্লগটি সাজিয়েছি। তবে বিকেল হলেও এখনও কিন্তু বাইরে প্রচণ্ড রোদ, রোদের কারণে ঘরের ভেতরেও ভালো করে দেখা যায় না। তো টেবিলের উপর প্রচুর রোদ পড়ছিল, তাই পর্দাটা ছড়িয়ে দিলাম। আর এবারে রমজানে আমি দু একদিন পরপরই চেষ্টা করছি ইফতারের আয়োজনে কিছুটা ভিন্নতা আনার, যাতে পরিবারের সদস্যদের কাছে ইফতারের আয়োজনটা একঘেয়েমিপনা মনে না হয়, আর সেই সাথে টেস্টের কিছু ভিন্নতা আসে আর খেতেও সুস্বাদু হয়। আর রমজানে খুব একটা আসলে সবজির বাজারও করা হয় না, যেহেতু খাওয়া দাওয়া পরিমাণ খুবই কমে যায়। তো আজকে ঘরে থাকা একদমই সাধারণ কিছু উপকরণ দিয়েই ভাবছি chinese platter তৈরি করে নেব। আর চাইনিজ প্লেটারের মধ্যে থাকবে fried rice, chicken fry, chilli chicken আর থাকবে থাই ভেজিটেবল। তো আমার ঘরে থাকা একদমই সামান্য কিছু উপকরণ দিয়েই আজকের এই প্রিপারেশনগুলো করে নেব। তো chinese প্লেটার তৈরি করার জন্য আমি আধা কেজি পোলার চাল 80% সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। সেই সাথে চিকেন ফ্রাই, চিলি চিকেন আর থাই ভেজিটেবল রান্না করার সব উপকরণও কিন্তু আগে থেকে রেডি করে রেখেছি। তো আজকে একটু আগে ভাগেই রান্নাবান্না শুরু করে দিচ্ছি, যেহেতু একা হাতেই সব কিছু আয়োজন করব, তাই একটু আগে আগে শুরু না করলে কিন্তু সময় মতো ইফতার তৈরি করতে পারবো না। তো প্রথমে আমি থাই ভেজিটেবলটা তৈরি করে নিচ্ছি। তা আমার ঘরে ফ্রিজে আগে থেকে ফুলকপি, গাজর আর সামান্য একটু বাঁধাকপি ছিল, সেগুলো দিয়েই আজকে থাই ভেজিটেবলটা রান্না করছি। আর এই তো পাশের চুলায় ফ্রাই প্যানে চিলি চিকেন রান্না করার জন্য আমি আজকে হাড়সহ মুরগির মাংস ছোটো ছোটো টুকরো করে নিয়ে সেগুলোকে সব ধরনের মশলা আর সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে ভেজে তুলে নিচ্ছি। নর্মালি চিলি চিকেনটা কিন্তু হাড় ছাড়া মুরগির মাংস দিয়েই করা হয়, তবে আমি আজকে হাড়সহ মুরগির মাংসই নিচ্ছি। আমার মনে হয় এতে করে খেতে বেশ ভালোই লাগবে। এই তো মুরগির মাংসের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখন এই তেলটার মধ্যেই চিকেন ফ্রাইগুলো তৈরি করে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার থাই ভেজিটেবলটা কিন্তু রান্না হয়ে গেছে। তার রান্নাগুলো আমি ডিটেলসে শেয়ার করছি না, একদম রান্নাবান্নার ফাইনাল লুকগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো থাই ভেজিটেবলটার মধ্যে আমি কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা বাটিতে 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর সামান্য চিনি গুলে তারপর দিয়ে দিয়েছিলাম। তো থাই ভেজিটেবলটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর সেই সঙ্গে একটা ডিম ভেঙে দিয়েছি, এতে করে থাই ভেজিটেবলটা খেতে আরও বেশি টেস্টি হবে।
আর এই যে এখন চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। চিকেন ফ্রাইগুলো আমি একদম সহজভাবেই তৈরি করে নিচ্ছি। আমি নর্মালি বাসায় যখন চিকেন ফ্রাই তৈরি করি এভাবেই তৈরি করি। এতে করে চিকেন ফ্রাইগুলো বেশ ক্রিস্পি হয় আর খেতেও বেশ ভালো লাগে। অনেকটা বলতে পারেন যে ঝাল চিকেন ফ্রাইয়ের মতোই টেস্ট হয়। আর এই যে পাশের চুলায় কড়াইয়ের মধ্যে এখন চিলি চিকেনটা তৈরি করে নেব। তবে চিলি চিকেনের মধ্যে আজকে চিলি থাকছে না, অর্থাৎ আমার ঘরে ক্যাপসিকাম নেই, তাই শুধুমাত্র পেঁয়াজ কলি দিয়ে চিলি চিকেনটা তৈরি করে নেব। তো চিলি চিকেন না বলে এটাকে অনেকটা অনিয়ন চিকেনও বলা যেতে পারে। এই তো পেঁয়াজের কলিগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে তেলের মধ্যে সামান্য ভেজে আগে থেকে ভেজে রাখা মুরগি মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। সেই সাথে আলাদা একটা বাটিতে tomato sauce, chilli sauce, soya sauce আর সামান্য কর্নফ্লাওয়ার আধা কাপ পানি দিয়ে গুলে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আধা চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। তারপর 2 মিনিটের জন্য ঢেকে দিলেই কিন্তু চিলি চিকেনটা রান্না হয়ে যাবে। তো আমি বাসায় যেহেতু তৈরি করছি একদম সহজভাবে সহজ উপকরণেই সব রান্নাগুলো করে নিচ্ছি। আর আমার বিশ্বাস আমার রান্নাগুলো রেস্টুরেন্টের রান্নার চেয়ে কম অংশে সুস্বাদু হবে না, বরঞ্চ খেতে বেশ সুস্বাদুই হবে আর সেই সাথে স্বাস্থ্যকরও। এই তো চিলি চিকেনটা রান্না হয়ে গেছে। এখন এটাকে একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব। আর দেখতেই পাচ্ছেন চিলি চিকেনটা দেখতে কিন্তু বেশ ইয়ামি হয়েছে। আর এখন পালা হচ্ছে ফ্রাইড রাইসটা তৈরি করে নেওয়ার। তো ফ্রাইড রাইস তৈরি করার জন্য প্রথমে তেলের মধ্যে একটা ডিম দিয়ে ঝুড়ো করে নিলাম। তারপর এর মধ্যে কিছু কুচি করা গাজর দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আধা চা চামচ পরিমাণে আদা রসুন পেস্ট আর বড় করে কেটে রাখা পেঁয়াজের টুকরো দিয়ে নেড়ে চেড়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আগে থেকে সেদ্ধ করে রাখা পোলার চাল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে আমি কোনো ধরনের সস দিচ্ছি না। ফ্রাইড রাইসটাকে আমি আজকে সাদা কালারই রাখবো। 6-7টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আর সেই সাথে ফ্রিজে আগে থেকেই কিছু লাল, সবুজ আর হলুদ ক্যাপসিকাম চিকন করে কাটা ছিল, সেগুলোও কিছু দিয়ে দিলাম যাতে ফ্রাইড রাইসটা দেখতে বেশ ভালো লাগে। তো আমার ফ্রাইড রাইস কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন এটাকে পরিবেশন করার পালা। আর সেই সাথে পাশের চুলায় কিন্তু চিকেন ফ্রাইগুলো তৈরি হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন রান্নার শেষে সব কিছু কিন্তু টেবিলে পরিবেশন করা হয়ে গেছে। এই তো থাই ভেজিটেবলটা পাশে বাটিতে চিলি চিকেন পরিবেশন করেছি। ফ্রাইড রাইসটাও কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে আর ফ্রাইড চিকেনগুলোও কিন্তু একদম লোভনীয় হয়েছিল।
আর সেই সাথে শসা টমেটো দিয়ে সালাদও কিন্তু তৈরি করে নিয়েছিলাম। তো এত সুস্বাদু সব খাবার যখন রান্না করেছি, এগুলো যদি একটু সুন্দর করে পরিবেশন না করি তাহলে কি হয়? তাই ভাবলাম রেস্টুরেন্টে চাইনিজ প্লেটারটা যেভাবে পরিবেশন করে, আজকে বাসায় ইফতারিতে ঠিক সেভাবেই চাইনিজ প্লেটারটা আমি পরিবেশন করব। তো যেমন কথা তেমনই কাজ। ওয়াল ক্যাবিনেট থেকে কিছু নতুন প্লেট বের করে সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই তো এখন চাইনিজ প্লেটারটা রেডি করে নিচ্ছি। তো প্রথমেই প্লেটে ফ্রাইড রাইসটা নিয়ে নিচ্ছি, তার পাশে দিয়ে দিচ্ছি 2 পিস চিকেন ফ্রাই, তার অপর পাশে থাই ভেজিটেবল পরিবেশন করে নেব, আর মাঝখানে দিয়ে দেব চিলি চিকেন। এই তো সব কিছু প্লেটে সাজিয়ে নিলাম। তো আমার একটা চাইনিজ প্লেটার কিন্তু রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন প্লেটারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। চাইনিজ রেস্টুরেন্টেও কিন্তু ঠিক এভাবেই পরিবেশন করা হয়। তো বাকি প্লেটগুলোতেও আমি একইভাবে খাবার পরিবেশন করে নেব। আর এই চাইনিজ প্লেটারটা কিন্তু খেতে আসলে ভীষণ সুস্বাদু হয়েছিল। আর আমার বাসার সবাই তো এত আয়োজন দেখে সত্যি অবাক হয়েছিল যে অল্প সময়ের মধ্যে এত কিছু রান্না করেছি, আর খেয়েও কিন্তু ভীষণই খুশি হয়েছিল। সবার কাছেই চাইনিজ প্লেটারটা খুবই ভালো লেগেছে। আমার পরিবারের সদস্যরা তো বলছিল যে রেস্টুরেন্টের চেয়েও আমার তৈরি করা খাবারগুলো খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আর মেয়েদের বাবা তো খেয়ে বলছিল যাতে আরেকদিনও এই আয়োজনটা করা হয়। তো আপনাদের কাছে আমার এই চাইনিজ প্লেটের আয়োজনটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।